আমাদের ছাদটি ঢালাই শুরু হয়ে গেছে। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে আপনার যে ছাদটি ঢালাই করছেন এই ছাদে আপনার কত কেজি রড লাগছে, বিমে কত কেজি রড লাগছে। আমি প্রথমে আপনাদেরকে বিম দেখাবো। বিমে আমাদের 6টা কিন্তু স্ট্রেট রড আছে, উপরে 3টা, আবার নিচে 3টা, মানে 3টা 3টা 6টা 16 মিলি স্ট্রেট রড আছে। এবং কিছু কিছু জায়গায় এক্সট্রা টপ আছে ডবল। এখানে দেখেন দুইটা এক্সট্রা টপ আছে, এই পাশে একটা আর ওই পাশে একটা, এইটা আমি ফিতার মাথা দিয়ে দেখাচ্ছি, এই দুইটা এক্সট্রা টপ আছে। এবং এখানে বিম 1 আর বিম 2 আছে। যাই হোক, এখানে কিন্তু আমাদের টপটা দেখাই নাই, এটা কিন্তু B1, এটা হচ্ছে B1, এখানে কিন্তু টপটা দেখাই নাই। আমরা কিন্তু এই ক্যান্টিলিভার বা 4 ফিট যে আমাদের বেলগুনি আছে, বেলগুনি বাড়তি হওয়ার কারণে কিন্তু আমাদের এক্সট্রা টপটা দিছি। আর এটা কিন্তু আমাদের বিম 2 দেখাচ্ছে, এখানে কিন্তু আমরা সেই জন্য এক্সট্রা টপগুলো দিছি, ওই পাশেও এক্সট্রা টপ দিছি। এরকম জায়গায় কিছু জায়গায় এক্সট্রা টপ আছে, কিছু জায়গায় এক্সট্রা টপ নেই বিমের ক্ষেত্রে। এক্ষেত্রে আমাদের প্রায় এখানে 1450 স্কোয়ার ফিট ছাদ আছে। এই 1450 স্কোয়ার ফিট ছাদে বা বিমে আমাদের কতটুকু রড লাগবে এবং আমাদের যে ছাদটা আছে, ছাদে আমাদের যে রডটা দেওয়া হয়েছে সেটা কিন্তু আমরা 5.5 ইঞ্চি পরপর রডটা দিছি। 5.5 ইঞ্চি পরপর মানে আমাদেরকে কিন্তু একটা ধরলে হবে না, দুইটা তিনটা ধরতে হবে ফিতা দিয়ে। তাহলে এখানে দেখেন 16.5, তার মানে 5.5 ইঞ্চি পরপর মেন রডটা দেওয়া হয়েছে এবং বাইন্ডারটাও আমাদের 5.5 ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। দেখেন এখানে আমরা তিনটা চারটাই ধরছি, এখানে কিন্তু 16.5 আছে, এই জায়গায় 16.5, তার মানে 5.5 ইঞ্চি পরপর এই রডটা দেওয়া হয়েছে। এক্সট্রা টপগুলো কিছু সিঙ্গেল আছে এবং যে বেলগুনিটা আছে এই বেলগুনিতে কিন্তু এক্সট্রা টপটি 12 মিলি দেওয়া আছে। এই জন্যে এখানে যদি 10 মিলি হতো তাহলে কিন্তু ডবল হইতো। যাই হোক, 12 মিলি দেওয়ার জন্য সিঙ্গেল দেখাইছে 12 মিলি। এক্ষেত্রে আমাদের যে রডটা লাগবে এই ছাদে, যে বিমের রডটা কতটুকু লাগবে, আমাদের ছাদের যে 10 মিলি রড বা 12 মিলি আছে সেটা কতটুকু লাগবে, এটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ছাদে কতটুকু রড লাগছে।
তাহলে আমরা যদি প্রথমে বিমের হিসাবটা করি, বিমের হিসাবটা কি, বিম আমাদের যে 1450 বা 1500 স্কোয়ার ফিটের যে বিমটা আছে, এই বিমটাতে আমাদের কত কেজি রড লাগবে? 16 মিলি। 16 মিলি রডটা কিন্তু এখানে দেখেন দেওয়া হয়েছে, কতক জায়গায় এক্সট্রা টপ আছে, কতক জায়গায় এক্সট্রা টপ নাই। 16 মিলি 6টা স্টেট এবং আমাদের যে অনেক জায়গায় এক্সট্রা টপ আছে সেটা যদি আমরা গড়ে ধরি, তাহলে এখানে প্রায় আমাদের 1050 থেকে 1100 কেজি আমাদের 16 মিলি রডটা লাগবে, যেগুলো বিমে দেওয়া হয় সেই 16 মিলি রডটা। আর এখানে বিমে যে রিংটা ব্যবহার করা হয়েছে, রিং মানে 8 mm রডের রিংগুলো দেওয়া হয়েছে এখানে, যে আমাদের 8 মিলি রডের দেওয়া হয়েছে। এবং এই 8 মিলি রডের রিংটা কিন্তু আপনার কতটুকু লাগবে এটা হিসাব করতে গেলে কিন্তু আপনার বিমের হাইটটা জানতে হবে। বিমের হাইটটা কিন্তু আছে এখানে আমাদের ছাদ সহ 17 ইঞ্চি, তার মানে 12 ইঞ্চি নিচে ঝুলছে এবং 5 ইঞ্চি স্ল্যাব ঢালাই হবে। সেক্ষেত্রে আমাদের রিংটা তাহলে কতটুকু লাগবে? আমাদের যেহেতু 12 আর 5-এ 17 ইঞ্চি হচ্ছে, এই 17 ইঞ্চি থেকে আমরা কিন্তু 3 ইঞ্চি বাদ দিব হাইটে, হাইটে 3 ইঞ্চি বাদ দিব এবং সাইডে 3 ইঞ্চি বাদ দিব। সেক্ষেত্রে আমাদের রিংয়ের সাইজটা হতে হবে কিন্তু কমপক্ষে 7 ইঞ্চি বাই 14 ইঞ্চি। 7 ইঞ্চি 14 ইঞ্চি যদি রিং তৈরি করেন, সেক্ষেত্রে কি হয়, আমাদের কলামের রডের ভিতর দিয়ে কিন্তু বিমের রডটা যাইবে না। অনেক সময় এখানে কি করতে হয়, 6.5 ইঞ্চি বা 6 ইঞ্চি আপনাকে কিন্তু চওড়া করতে হবে, তাহলে কলামের ভিতর দিয়ে সব রিংগুলো মানে কলামের বিমের রডগুলো ঢুকবে। আর এক্ষেত্রে আমাদের রিংটা কিন্তু দেওয়া হয়েছে অ্যাভারেজ যদি 6 ইঞ্চি পর পর ধরি, মানে 5 ইঞ্চি বাই 7 ইঞ্চি দেওয়া হয়েছে। এবার যদি আমরা 6 ইঞ্চি ধরি, সেক্ষেত্রে রিংয়ের রডটা আমাদের লাগবে 220 থেকে 230 কেজি। আর এখানে যে আমাদের 10 মিলি রডটা যেটা ব্যবহার করা হয়েছে, মানে ছাদে যে 5.5 ইঞ্চি পর পর রডটা দেওয়া হয়েছে, এই 10 মিলি রডটা কিন্তু আপনার 1350 থেকে 1400 কেজির মধ্যেই কিন্তু হবে। কারণ এখানে টপটা কিন্তু সিঙ্গেল আছে এবং এক্সট্রা টপটা কিন্তু 12 মিলে আছে কিছু কিছু বেলগুনিতে। এক্ষেত্রে আপনার যে ছাদের রডটা, যে 10 মিলি রডটা, সেই রডটা কিন্তু অনেক কমে আসবে। আপনার রডটা যদি এক্সট্রা টপগুলো ডবল থাকে, সেক্ষেত্রে কিন্তু একটু রড বেশি লাগে। তো আজকে আমাদের এই 1400, 1450 বা 1500 স্কোয়ার ফিট ছাদের হিসাবটা আপনারা অনায়াসে পেয়ে গেলেন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলেই আপনারা নিত্য নতুন এরকম ভিডিও সবার আগে পেয়ে যাবেন।